এই যে দেখুন mishti doi, এই যে joynogorer moya, এই যে সীতাভোগ, এই যে মিহিদানা।
সাইড কাট, এই সাইড কাট। এই যে আমাদের বাড়ির অতিথি হুলু পপেটে।
এটা একটা খাবার জিনিস তৈরি হবে খালি পেটে খাওয়ার জন্য। আমলকি, আদা আর কারি পাতা, এই তিনটে দিয়ে মিক্সি। হরে krishna, সুপ্রভাত। আশা করি সকলেই ভালো আছেন। Life Around Krishna আরেকটি ব্লগে আপনাদের স্বাগত। আজ খুব ভোরে আপনাদের ভগবানের সেবা দেব, তাই দেখাবো আমার প্রভু কী কী এনেছে কালকে। কালকে ওর বাবা গেছিল পুরুলিয়া, বর্ধমান, ওখানে বেড়াতে ওর কলিগদের সাথে, অফিস কলিগদের সাথে। তাই ঠান্ডা তো, ঠান্ডার মধ্যে সবাই একটু বেড়াতেই চায়। আমি কালকে গেছিলাম মায়াপুরে, মাসিক দীক্ষা ছিল, তাই আজকে সেই ভগবানের জন্য ও অনেক কিছু কিনে নিয়ে এসছে। তাই আমার খুব আনন্দ লাগছে। ভগবানের জন্য যখনই কিছু কিনে নিয়ে আসে আমার খুবই আনন্দ লাগে। ভগবানকে ভোগ লাগাবো, তাই আপনাদেরও দেখাবো কি কি এনেছে। এই যে এনেছে ভগবানের জন্য, এই যে joynogorer moya এনেছে, আর এনেছে হচ্ছে যে গণেশ মিষ্টান্ন ভাণ্ডারের কাটোয়া পূর্ব বর্ধমানের থেকে সীতাভোগ, আর এই যে এনেছে মিহিদানা, আর এনেছে নবদ্বীপের দই। এখানকার আমাদের নবদ্বীপের দই হচ্ছে সবথেকে বিখ্যাত। দেখুন কি সুন্দরভাবে প্যাকিং করেছে যাতে হাঁড়িটা না ভেঙে যায়। নিচে বিচুলি দিয়ে বেরি বানিয়ে দিয়েছে কি সুন্দরভাবে। নবদ্বীপের mishti doi এখানকার বিখ্যাত, খুবই টেস্টি খেতে। তাই আমার ভগবান খাবে, তাই ভগবান খাবে। এই যে সীতাভোগ, এই যে মিহিদানা, এই joynogorer moya, এখন mishti doi, এই যে joynogorer moya, এই যে সীতাভোগ, এই যে মিহিদানা। বর্ধমানে সীতাভোগ মিহিদানা এখানকার বিখ্যাত এবং খুবই টেস্টি, খুব সুন্দর। ভগবানকে ভোগ লাগাবো এখন। আজকে আমার ভগবানকে সাদা ড্রেস পরিয়েছি। আজকে সোমবার, তাই সোমবার দিন আমাদের সাদা ড্রেস পরাতে হয়। তাই আমার ভগবানকে আপনারাও দর্শন করুন। আজকে ভগবানের ভোগে দিয়েছি এই নবদ্বীপের mishti doi, joynogorer moya, সীতাভোগ, মিহিদানার ফ্রুট। হরি বল, bhog darshan করুন আপনারাও। দিস্তি, হ্যাঁ দেখ দেখ ঢুকছে ঢুকছে দেখে। এই যে আমাদের বাড়ির অতিথি, আমার জিমি তিনটে ছানা হয়েছে,
আরাম লাগছে,
ওরা সব বাইরে থাকে, কুটকুট কুটকুট করে ঘুরছে। এই যে এই যে এই যে
আচ্ছা আচ্ছা, এই যে আচ্ছা, এই যে এই একটা,
এদিকে নিয়ে, এদিকে নিয়ে ঘোরা ঘোরা।
আর এই একটা।
আর এই একটা, তিনটা, এই যে তিনটা।
এইটা একটু ব্রাউন ব্রাউন দেখো।
অন্যরকম একদম। এই যে, এই যে সাইড কাট, এই সাইড কাট।
দেখি সাইড কাট, সাইড কাটো।
এই যে আমাদের বাড়ির অতিথি উলুপপতে।
এই যে আমলকি কিসনি দিয়ে ঘষছে, এটা একটা খাবার জিনিস তৈরি হবে খালি পেটে খাওয়ার জন্যে। আমলকি, আদা আর কারি পাতা এই তিনটে দিয়ে মিক্সিতে গ্রাইন্ড করব, করে জুস বানিয়ে ফ্রিজে রাখবো। পরে দেখাবো আপনাদের কি করি।
কিসের জন্য?
ওই চুলের জন্যে, পেটের জন্যে, সব দিক সব কিছুর থেকেই উপকার হবে। আমি আজ আপনাদের একটা সকালবেলা ড্রিঙ্ক তৈরি করা দেখাবো, যেটা খেলে শরীরের পক্ষে, চুলের পক্ষে এবং স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। সকাল সকাল এই সকাল সকাল খালি পেটে একটু গরম জলের মধ্যে দিয়ে খেলে খুব ভালো হয়। এটার মধ্যে আছে আপনার হচ্ছে আমলকি, কারি পাতা আর আদা। আমলকি, কারি পাতা, আদা এগুলো একটু আমি এই যে মিক্সিতে একসাথে গ্রাইন্ড করে নিয়েছি। আমলকিটা একটু গ্রেট করে নিয়েছি এই কিসনি দিয়ে, এরকম কিসনি দিয়ে গ্রাইন্ড করে নিয়েছি। গ্রাইন্ড করে এখন আদা, আমলকি, অল্প একটু আদা, আমলকি আর হচ্ছে কারি পাতা, এক মুঠ কারি পাতা, 500 গ্রাম মতন আমলকি নিলে এক মুঠ কারি পাতা আর এই 2 ইঞ্চি মতন আদা দিলে এটা পেস্ট করে প্রথমে আমি এটা দিয়ে ছেঁকে নিয়েছি। দেখুন এই যে ঝুরো ঝুরো হয়ে গেছে, কিন্তু এর থেকে আরও রস বেরোবে। আমি একটা ন্যাকড়া দিয়ে এখন ছেঁকে এই যে সিলিকনের মোল্ডগুলো কিনেছি অনলাইন থেকে, এইগুলোতে আমি ডিপ ফ্রিজে রেখে দেবো। ডিপ ফ্রিজে রেখে দিলে এগুলোর থেকে বের করে আবার একটা প্লাস্টিক জারের মধ্যে রেখে দেবো। রেখে দিলে পরে অনেক দিন স্টোর করে রাখবো, আবার এটা তৈরি করব। আবার প্রতিদিন এখান থেকে একটা বের করে এক গ্লাস গরম জলের মধ্যে দিয়ে খালি পেটে সকালে গরম জলে খেতে হবে। এতে আমাদের সকলেরই উপকার, পেটের পক্ষে ভিটামিন সি থাকে এবং অনেক চুলের পক্ষে উপকার, যেহেতু কারি পাতাটা আছে। আর আমলকিটাও এটা এখন আমি ছেঁকে নেবো। এটা একবার ছেঁকে নিয়েছি, এটা দেখুন এতটা হয়েছে, এই যে এতটা হয়েছে। এখন আরও এক পট আছে, এটা ছেঁকবো। ছেঁকার পরে তারপরে ন্যাকড়া দিয়ে ছেঁকবো যাতে ফ্রেশ জুসটা বেরোয়। তারপরে এটা ফেলে দেবো না, এই ঝুড়ুটা রেখে দেবো ফ্রিজের মধ্যে। এর মধ্যে একটু টক দই দিয়ে আবার মেয়েদের বলবো মাথায় দিতে, টক দই একটুখানি তেল টেল দিয়ে মাথায় প্যাক বানানো যাবে। এটা ফেলে দিলে হবে না, এর মধ্যে এখনও অনেক জুস আছে, এটা মাথায় দেওয়া যাবে। আমি এখন এই মোল্ডগুলোর মধ্যে ঢালবো, তারপরে ডিপ ফ্রিজে রেখে দেবো। যখন একদম জমে যাবে।
এটা কি? এটা সেই যে ঢালনা ওই জিনিসটা
এই আমলকি আর কারি পাতা আর আদা, এই যে আদা এই যে ফ্রিজে দিয়েছিলাম, এই যে জমিয়ে, এই দেখো, এই এক একটা কিউব বের,
বের করো দেখি। এই কি সুন্দর লাগছে, উল্টো করা সবুজ।
এই যে এক একটা কিউব বের করবে আর গরম জলে, এক গ্লাস গরম জলে দিয়ে এটা খাবে রোজ সকালে খালি পেটে।
কি হবে এতে?
চুলের উপকার খুব।
ও,
প্রতিদিন একটা করে খাবি, যে জলের মধ্যে দিবি, গরম জলের মধ্যে।
ফ্রিজ বন্ধ হয়ে গেলে তো আবার গলে যাবে।
ফ্রিজ বন্ধ হবে না তো, গলবে না। এগুলো খুলে খুলে একটা কৌটোর মধ্যে ভরে আবার ডিপ ফ্রিজে থুই দেবো, আবার করবো।
এই একটা না দুটো আছে?
দুটো।
হ্যাঁ।